আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও দিয়ে আসছি। আজকে দেখাবো সরাসরি গিফট। তো বাজি উড়ার কবুতর পছন্দ করেন তারা অবশ্যই এটা পছন্দ করবেন কবুতরটা। তো কবুতর আমার অনেক কবুতর হারাই গেছে, তো উড়ার কবুতর নাই, তো এক পিস কবুতর আমাকে গিফট করবে, তো দেখাবো আপনাদেরকে এবার। চলুন তাহলে। রাব্বির বাসা সবাই দেখছেন, এই যে রাব্বি, এই যে রাব্বি আমার গিফট করবে কবুতরটা। তো এটাকে মন থেকে দিছিস না?
গিফট তো সবাই মন থেকেই দেয়।
যাক আলহামদুলিল্লাহ, রমজান মাস দান করছে, আল্লাহ ভালো করুক।
হ্যাঁ অবশ্যই।
তো কবুতরটার গুণগত মান কি?
গুণগত মান ওটা আপনার মুখে আপনি প্রকাশ করবেন এটা।
তো এখন করবো না পরে।
হ্যাঁ হ্যাঁ, নেস কাটা এটা এটা হচ্ছে না, নেস কাটার পরে তেলাপোকা পোকা খাইছে আর কি।
তো লেজ কাটা যে, লেজ কাটা যে, লেজ কি হলো ইঁদুরে খাই দিছে না কাইটে দেয়া?
আর কবুতরটার বিশেষ বৈশিষ্ট্য আপনি নিজে বুঝতে পারবেন।
পেয়ালা পোকাতে। তো কবুতরটার চোখটা একটু দেখবো।
এটা
এই যে ড্যাবর চোখের কবুতর, এই দেখুন চোখটা কত সুন্দর। আর এই যে এইটা ড্যাবর চোখ। এই কবুতরগুলো আসলে খুব ভালো হয়। কবুতরটার বাজিও মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে দেখা হয়নি, তারপরও শুনছি আর কি। তো কবুতর আমার নাই উড়ানোর কবুতর। এটা কি কবুতর?
নর।
তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য কিছু বলেন।
ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবো, আমি মানে আপনার চ্যানেলে কয়েকটা ভিডিও দিয়েছি, আপনি আমার ভিডিও করছেন, তো সে উপলক্ষে রমজান মাস সবাই সুষ্ঠুভাবে 30টা রোজা পালন করার তৌফিক দান করুক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং আপনারা এই চ্যানেলে ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলে যারা নতুন, যারা প্রথম থেকে ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। তো রমজানের শেষের দিকে একজোড়া বাচ্চা গিফট করা হবে। তো আমার চ্যানেলে যারা কমেন্ট করবেন বা লাইক করবেন, পুরো ভিডিও দেখবেন, তো যে ফার্স্ট হবে আর কি সব দিক দিয়ে, তাকে বাচ্চা একজোড়া গিফট করা হবে। তো রাব্বির কিছু নতুন কালেকশন আছে এখানে, তো দেখাবো আপনাদেরকে। এই যে এক পিস বাচ্চা বের হয়েছে, কত সুন্দর দেখুন, জাগ দেওয়া বাচ্চাটা খুব ভালো লাগছে, বড় বাচ্চা।
আমাদের দোকানে
ওর সাথে সেম ছিল, ওইটা মারা গেছে, আর এক পিস বের হয়েছে। তো এবার দেখাবে তার কিছু কবুতর। এই যে এই জোড়া নতুন সেট আপ দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর কবুতরগুলো। এই যে দেখুন, সাদা কবুতর, আর এই যে তার সাথে হালকা হালকা ফুটকে একটা মাঝে জোর দেওয়া আছে। এই দুইটা নতুন কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দুইটা। আরও আছে, এই যে দেখুন, এগুলো নতুন সেট আপ।
এটা আর এক জোড়া নতুন সেট আপ। বর্তমানে এরা বাচ্চা নিয়ে আছে।
এই যে দেখুন,
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
এগুলো আপনার বাজি তো মাশাআল্লাহ সেই দেখা, দুইটারই ঘন বাজি।
দুইটারই ঘন বাজি।
তো মধ্যে দেখে এখন বাজি করবে।
হ্যাঁ, বাজির মোড়ে থাকলে অবশ্য বাজি করবে।
আসলে বাচ্চা তো কবুতরে অনেক সময় বাচ্চা থাকলে বাজি করে না, আমরা জানি। একটা করছে করে নামে গেছে। আসলে পরিবেশটা বাজি করার মতো নাই, গাছ গোছালের জন্য বাজি
এটার পাহা কাটা আছে, পাহা কাটা নিয়ে বাজি করে অনেক সময়।
করে না। দেখা যাক এটা করে নাকি। এটা মাছরাঙ্গা বাজির কোয়ালিটি, পাহা কাটা আছে
ওখানকার বাজি করবে। এটা হচ্ছে আমার মানে হাই ফ্লায়ারের দিক দিয়ে মোটামুটি কোয়ালিটি কবুতর। এটার সাথে তার মাদিটা হারাই গেছে, এর জন্য নটটার সাথে এই মাদিটা নতুন সেট আপ করা হয়েছে।
মাশাআল্লাহ। কবুতর দুইটা অনেক সুন্দর, দেখুন চোখের গেটআপটা দেখুন। আসলে যারা হাই ফ্লায়ার কবুতর পালেন তারা বলতে পারবেন কবুতরের চোখ দেখলে যে কোন কবুতরটা ভালো হবে আর কোন কবুতরটা খারাপ হবে। এই যে দেখুন,
এই নটটা আমার বাসায় 3 বছর হলো,
এটা 3 বছর যাবত আছে নটটা।
মাদিটা কিছুদিন হলো হারাই গেছে, পরে এটার সাথে জোড়া করা হয়েছে।
এই দেখুন
মাদি, এটা হচ্ছে নর, এটার সাথে নটটা হারাই গেছে, এর জন্য নতুন সেট আপ করা হচ্ছে এটার সাথে।
মাশাআল্লাহ, এই দুইটাও দেখুন, নটটা বিগ সাইজ, কালারটাও একবারে বিস্কিট।
এটা হচ্ছে ফ্লাইয়ের কবুতর, এটা মোটামুটি ঘনবাজি প্লাস ওড়াবাজি আর ব্ল্যাক, কিন্তু সে উড়ানো নয়।
এটা হাই ফ্লায়ার, এটা ওড়ানো নাই। আর এই যে নরের চোখটা দেখুন, এটা রাজশাহী গিরিবাজের সব থেকে বেস্ট কোয়ালিটির। এগুলো চোখ ছাড়া আমরা কবুতর পালি না আর কি। হলুদ চোখ, কালো চোখ, এগুলো ডিমান্ড কম আমাদের এখানে। এখন বাইরে কেমন কি ডিমান্ড এটা বলতে পারবো না,
সাদা চোখটা বেশি আমরা লাইক করি।
আসলে পছন্দ করে থাকি আমরা।
এটা পাখা কাটা
এটা সবুজ দোবাজ নট, এগুলো নতুন সেট আপ, এটা নতুন সেট আপ আর কি।
নতুন সেট আপ করা হয়েছে।
এই যে নরের ক্যাবর চোখ, তো এটার কেমন কি মানে নটটা বা আর মাদের
নরের বাজি দেখানো যাবে, মাদিটার বাজি দেখা নাই, সেট আপ করার জন্য আর কি মাদিটা নেওয়া হয়েছে।
কালার ম্যাচিং। তো নটটার বাজি দেখবো, হাত বাজি না ঘন বাজি,
এটা হচ্ছে পা কাটা আছে, এটা যেটা বলা যায় আর কি।
আসলে দেখবো এটা কেমন কি বাজি। এই যে গাছের জন্য আর কি বাজিটা দেখায় মজা পাইতেছে না, কবিতরও জায়গা না, স্পেস না পেলে বাজি আর কি। এই যে দেখুন মাছরাঙ্গা বাজি, দেখুন খালি বাজি করেই যাচ্ছে মাশাল্লাহ। এই যে দেখুন বাজি, কিন্তু গাছের রোদের জন্য বাজিটা আমরা দেখতে পাচ্ছি না। এই যে মোটামুটি বাজি করছে ভালো। এই যে দেখুন এখানে প্রায় বেশ কিছু কবুতরের বাচ্চা উঠছে, দেখাবো। যারা কালেকশন করতে চান পূর্বের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করবেন। এই যে একজোড়া কফি কালার বাচ্চা, এই যে পায়ের ফেদার দেখুন মাশাআল্লাহ, সেই পায়ের ফেদার হবে। তো এগুলোর বিরাট অনেক ভালো, আমার কাছে এক জোড়া আছে। এই যে পায়ের ফেদার দেখুন মাশাআল্লাহ অনেক বড় বড় হবে। এখানে আছে, এখানে এক পিস মাদি, যে এখানে দুই পিস বাচ্চা আছে। আরো দেখবো আমরা। এখানেও মনে হয় এই যে নতুন বাচ্চা উঠছে দেখুন, এই যে মাশাআল্লাহ ছোট ছোট অনেক বাচ্চা, কিউট বাচ্চা। এখানেও এক জোড়া আছে, আরো দেখবো আমরা। এই যে এখানেও, ও বাবা, এখানে আবার তিন পিস দেওয়া বাচ্চা। এই যে দেখুন একসাথে তিনটা বাচ্চা খাওয়াচ্ছে মাশাআল্লাহ। এই যে এখানে দেখুন এক জোড়া বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। পায়ের ফেদারও দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। আর এই যে এখানে এক পিস কবুতর, ওরে বাবা কি রোগের ডিম নিয়ে বসে আছে। তো এখানে দেখালাম। এই যে এখানে আর এক জোড়া বাচ্চা আছে। এই যে এখানে এক জোড়া দোবাজ বাচ্চা আছে দেখুন, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা, এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো, একবারে সেট আপ একই রকম বাচ্চা। এই যে দেখুন। তো চাইলে আপনারা পূর্বের ভিডিওতে নাম্বার দেওয়া আছে বলছি এর আগেও, যোগাযোগ করবেন। তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।